Direct tin body, steel body, এই যে ডাইরেক্ট টিন বডি গাড়ি,
ইঞ্জিনটা দেখেন না ভাই, ইঞ্জিনটা কি অবস্থা আপনি যদি দেখেন না, ইঞ্জিনটা দেখলেই বুঝতে পারেন যে গাড়ি কেমন চলছে। স্টার্ট
পঁচিশ স্টার্ট। আবার এই যে এসিটা টাচ, এসির কন্ডিশনটা দেখা, একটা বিমানের একটা ফিল দিবে, এটা অন্যরকম একটা ফিল আছে।
হুম
আসলে এই গাড়িগুলা দেখতে একটু আলাদা রকম একটা ইয়ে আছে। যারা একটু, ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলাদা ফিল আর কি। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এটা কি গাড়ির সামনে দাঁড়ায় আছেন ভাই?
এটা ভাই আমেরিকান ব্র্যান্ডের ফোর্ড।
আমেরিকান মেটের ফোল্ড।
জি
অনেকে তো গাড়িগুলা খোঁজে কিন্তু অনেকে পায় না, রেয়ার।
হ্যাঁ, আমার কাছে আছে ইনশাল্লাহ।
দুইটা আছে আপনাদের কাছে।
হুম, দুইটা আছে আমাদের কাছে।
আপনাদের লোকেশনটা কোথায় বলেন তো?
লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপা ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশেই পেয়ে যাবেন মা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
হুম, এখানে তো গাড়ি অন্য অন্য গাড়ি অ্যাভেলেবল আছে নাকি?
হ্যাঁ, অনেক গাড়ি আছে আমাদের কাছে।
প্রায় আশি নব্বইটার মতো, আশিটার মতো আছে।
হ্যাঁ, আশিটার মতন গাড়ি আছে। জি
তো যেহেতু সামনে এটা দাঁড়ায় আছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। শুভ দর্শক, যারা একটু ভালো মানের গাড়ি খুঁজতে চান, এটা গাড়িটা কিন্তু পনেরো সিসি, মানে পনেরোশো সিসির ভিতরে একটু জিপের ফিল নেবেন বা একটু হাই ক্যাটাগরি, বাংলাদেশের না শুধু বিশ্বে বিখ্যাত ব্র্যান্ড কিন্তু ফোর্ড ব্র্যান্ড, আপনারা জানেন হয়তো। আজকে এই গাড়িটা ফুল রিভিউ করব, কত দাম থাকছে, কোথায় পাবেন, কি অবস্থায় আছে এবং এ টু জেড বিস্তারিত।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার পনেরোতে।
ভাই মডেল কত এটা? রেজিস্ট্রেশন কত? চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
জি, একদম ব্র্যান্ড নিউ, মানে জিরো মাইলেজ আসছিল গাড়িগুলো।
পেপার টেপার আপডেট আছে নাকি?
পেপারস আপনার হলো আপনার পঁচিশ সাল আর ছাব্বিশ সাল।
পঁচিশ ছাব্বিশ।
জি,
আচ্ছা, এটা কালারটা কি? এটা
কালারটা হচ্ছে আপনার অরেঞ্জ, অরেঞ্জ
অরেঞ্জ। এটা কালারটা তো অরিজিনাল মনে হচ্ছে, লাইটও তো অরিজিনাল।
অরিজিনাল কালার. হ্যাঁ, সব অরিজিনাল।
এবার এটা কিন্তু নিউ শেপ, এটা তো এটার ভিতরে তো ওল্ড শেপ আসে আবার না,
হ্যাঁ, এটা ভিতরে ওল্ড শেপ হচ্ছে, এটা হচ্ছে নিউ শেপ।
এটা নিউ শেপের গাড়ি।
জি,
আবার দেখেন ফগ লাইটও আছে। এবার এদিকে যদি দেখাই, পঁচিশ টাকা গাড়ি না, চাকার কন্ডিশন অ্যালো রিং সহকারে গোল্ডেন কালারের রিংটা, এবং কন্ডিশন যদি বলি সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওভারঅল একটা ফোঁটা কোনো আচর নাই।
এটা কিন্তু আপনার পুশ স্টার্ট। জি জি,
আপাতত যা পাবেন সবকিছুই অরিজিনালের মতো আছে,
সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে।
আবার আরেকটা জিনিস দেখেন, অনেক, হ্যাঁ সব অরিজিনাল, অনেক অনেক সব অরিজিনাল।
পিছনের লাইট কি অরিজিনাল? গ্লাস অরিজিনাল? হ্যাঁ কি বলেন,
হ্যাঁ, অনেকগুলো এই যে যেমন ধরুন র্যাভ ফোর, রাশ, তারপরে আপনার আরো অন্যান্য বিভিন্ন ই গাড়ি আছে, এটাগুলো দরজাগুলো বাম দিক থেকে, আর এটা হচ্ছে আপনার ডান দিক থেকে।
ডান দিক থেকে খোলে না?
হ্যাঁ
এই যে দেখেন, ভিতরে স্পেসটা তো যথেষ্ট ভালো আছে।
ভাই, সেই স্পেস অকটেন ড্রাইভ আছে, রাইট।
অকটেন ড্রাইভে আছে না? এটা সিএনজি এলপিজি করা যাবে?
এটা আসলে কেউ করে না, যেহেতু হ্যাঁ চাইলে করতে পারবে।
চাই চাইলে তো করতে পারবে, যেহেতু নন হাইব্রিড না হাইব্রিড, নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি করা সম্ভব।
হ্যাঁ, নন হাইব্রিড, নন হাইব্রিড ব্র্যান্ডের সব অরিজিনাল।
এবং সামনে পিছনে গ্লাসও তো অরিজিনাল না,
এখন আপনি দরজাগুলো পর্যন্ত দেখেন, এখন পর্যন্ত টাইট ফিট, যে ফিটিংটা থাকা দরকার সেই ফিটিংটা এখন পর্যন্ত আছে।
টাইট ফিটিং আছে।
জি
ওরে বাপ রে বাপ, এটা তো মনে হয় তেমন রাফ ইউজও হয় নাই না?
না, এগুলো রাফ ইউজের গাড়ি না তো, এগুলো একদম সফট ইউজের গাড়ি, লাইট ইউজের।
মাইলেজ টাইলেজ কেমন আছে ভাই এগুলার?
এগুলো মাইলেজ থেকে খুব সুন্দর আছে।
মানে মাইলেজটা কেমন কেমন পায়?
হ্যাঁ, আসলে আসলে মাইলেজগুলো আমরা তো দেখি না।
আচ্ছা আচ্ছা, অপটিক্যাল মিটার সব আছে, পঁচিশ স্টার, পঁচিশ স্টার।
হ্যাঁ, অপটিক্যাল মিটার সহ পুশ স্টার্ট।
আবার এই যে এসিটা টাচ, এসির কন্ডিশনটা দেখা, একটা বিমানের একটা ফিল দেবে, এটা অন্যরকম একটা ফিল আছে।
হুম,
আসলে এই গাড়িগুলা দেখতে একটু আলাদা রকম একটা ইয়ে আছে। যারা একটু অন্যরকম গাড়ি পছন্দ করেন তাদের জন্য এটা বেটার হতে পারে।
আলাদা ফিল আর কি। হ্যাঁ, তবে একটা জিনিস আরেকটা জিনিস আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখান, এই যে যেমন এই যে আপনার হেডলাইট গুলো কিন্তু আপনার সুইচ কিন্তু এখানে,
কি ভাই কি বলেন? ও হেডলাইট এসেছে এখানে।
হ্যাঁ এখানে যেমন বিএমডব্লিউ যে এরকম সুইচ গুলো থাকে, ঠিক এই সুইচ গুলো ঠিক এইভাবেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কন্ট্রোল করা যাবে সামনে পিছনে।
হ্যাঁ, এখান থেকে সবকিছু এখান থেকে
হ্যাঁ? আচ্ছা ভাই বনারটা টান দেন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। ইঞ্জিন যদি ভালো হয়, আসলে এগুলো ভাই মানে ইঞ্জিন খারাপ হওয়ার কোনো কারণ নেই। তার কারণ হলো এগুলা কিন্তু টোটালি রাফ ইউজ না, একবারে সফট ইউজের গাড়ি নাকি ভাই?
একদম সফট ইউজ গাড়ি,
আচ্ছা, এখন পার্সোনাল ইউজের গাড়ি এগুলোর জীবনে রেন্টও চালায় না, ভাড়াও চালায় নাই, এগুলো টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি চান গাড়িটা কিন্তু বনাট এবং বডি টোটালি স্ট্রং। অনেকে ভাবছেন ভাই এটা মনে হয় প্লাস্টিক বডি, না, এই যে দেখেন direct tin body, steel body, এই যে ডাইরেক্ট টিন বডি গাড়ি।
একদম tin body। ইঞ্জিনটা দেখেন না ভাই, ইঞ্জিনটা কি অবস্থা আপনি যদি দেখান না, ইঞ্জিনটা দেখলেই বুঝতে পারেন যে গাড়ি কেমন চলছে।
ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা বলেন?
খুব চমৎকার কন্ডিশন, খুবই চমৎকার।
খুবই চমৎকার না? যা আছে সবই তো অরিজিনাল, engine original, everything original.
হ্যাঁ, সব অরিজিনাল আছে, engine original, everything is fair lovely.
আচ্ছা ফেয়ার লাভলি। আচ্ছা নামান বনারটা নামান, কত দিবেন দাম এটা ভাই? কমায় টমায় দিচ্ছেন না এটা বলেন,
এটার এটা তো কমাই তো দিছি ভাই, মাত্র সাড়ে ষোলো লাখ, সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
কত দিচ্ছেন বলেন? সাড়ে ষোলো, সাড়ে ষোলো একটু কমায় দেন আজকের জন্য, ষোলো করে দেন,
আসলে ইনশাল্লাহ তো কমাবো ইনশাল্লাহ।
ষোলো করে দেন, আলোচনা একটু সুযোগ দিয়ে। হ্যাঁ ভাই, এটা অফার চলতেছে ভাই, এক লাখ টাকার অফার দিবেন না এটা?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সেটাই তো, সেটাই তো, সেটাই তো, আসলে দেবো ইনশাল্লাহ।
আসলে দিবেন নাকি? আচ্ছা দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় নিয়ে যাবেন, আর দামটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি এটা চান আপনারা এটা ছাড়া অন্যান্য গাড়ি কিনবেন, সেটাও কিন্তু এখান থেকে সম্ভব। দেখতে পাচ্ছেন অসংখ্য মডেলের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যেটা আপনাদের ইচ্ছা হয় সেটা কিন্তু নিতে পারেন। তো ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম।